কোনো রাজনৈতিক বা সাংগঠনিক সভা করতে সমন্বয়করা জেলা সফর করছেন না। ছাত্র আন্দোলনে শহীদ পরিবারের কাছে দায়বদ্ধতার জায়গা থেকে সফর করছেন বৈষম্য বিরোধী সমন্বয়করা। দুপুরে ছাত্র আন্দোলনের শহীদদের পরিবারের সদস্যদের সাথে মতবিনিময় শেষে এমন মন্তব্য করেন ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলম। অনেকে রাজনৈতিক সফর বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে অপপ্রচার ছড়াচ্ছে বলে দাবি করেন তিনি। এ সময় তিনি ছাত্র আন্দোলনের শহীদদের প্রত্যেক পরিবারকে আর্থিক সহায়তার পাশাপাশি অন্তত একজনের কর্মসংস্থান তৈরি করতে সরকার ও স্থানীয় প্রশাসনকে অনুরোধ করেন। এর আগে জেলা ও উপজেলা পর্যায়ের সমন্বয়কদের সাথে বৈঠক করেন কেন্দ্রীয় সমন্বয়করা।
সোশ্যাল মিডিয়ায় কিছু কথা দেখি যেটা আমাদের আসলে মানে আমাদেরকে এই কথাগুলো অনেক বেশি ব্যথিত করে। আসলে আমরা দেখি আমরা নাকি জেলা সফরে যাচ্ছি, সাংগঠনিক সফরে যাচ্ছি। আমাদের আসলে শহীদ পরিবারের কিংবা আহত যারা রয়েছেন তাদের সাথে আমরা কথা বলার চেষ্টা করি এবং আমরা আসলে এক তো রাষ্ট্রের গুরুত্বপূর্ণ এখানে দায়বদ্ধতার জায়গা রয়েছে।